বিএনপির মনোনয়ন নিয়ে দারুণ রকমের উত্তেজনা তৈরি হয়েছে, উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সারা দেশে বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরই মাঝে মাদারীপুরের ব্যাপারে বিক্ষোভ, নানা রকমের বিক্ষোভের ঘটনা আমরা দেখেছি এবং সেই ঘটনায় সেখানকার যে প্রার্থী, সেই প্রার্থীর মনোনয়ন স্থগিত করে ফেলা হয়েছে। অনেক মানে হাইলি পরিচিত প্রার্থীদের বেলায়, মানে সদস্যদের বেলায় যে মনোনয়ন দেয়া হয়নি সেটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। রুহুল কবির রিজভীকে যেমন মনোনয়ন দেয়া হয়নি সেটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, মোয়াজ্জেম হোসেন আলালকে দেয়া হয়নি, নজরুল ইসলাম খানকে দেয়া হয়নি, শামসুজ্জামান দুদুকে দেয়া হয়নি। কিন্তু এরই মাঝে সবথেকে বেশি আলোচনায় এসেছে যে নামটা, সেটা হচ্ছে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা। তাকে নিয়ে এবং ফজলুর রহমানকে নিয়ে, ফজলুর রহমানকে দেয়া এবং রুমিন ফারহানাকে না দেয়া, সেটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা আপনারা খুবই পছন্দ করেছেন। রুমিন ফারহানাকে কেন মনোনয়ন দেয়া হলো না, অবশেষে রুমিন ফারহানা নিজে সেই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাপারে যখন ব্যাখ্যা তিনি দিচ্ছেন তখন আমরা পত্রিকাতে নানা ধরনের সহিংসতার খবর দেখছি বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে। অনেকে বলছেন যে বিএনপি এত আগে মনোনয়নের এই ঘোষণাটা দিয়ে নিজেই নিজের অনেক বড় ক্ষতি করলো। এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে তাদের মানে দলের মধ্যে যে বিভেদ, সেই বিভেদটা দানা বেঁধে ওঠার সময় পাবে, কারণ নির্বাচন এখনও অনেক দেরি, সেই সময় পর্যন্ত একটা বড় বিভেদ তৈরি হবে। নির্বাচনের ঠিক আগে আগে হলে মাথায় হাত বুলিয়ে দ্রুত নির্বাচন চলে আসছে, এখন এটা করা যাবে না, এরকমটা বলার অপশন থাকে। কিন্তু এখন যেহেতু অনেক বেশি সময়, সেহেতু এই হাত বুলিয়ে কাজ হবে না, নির্বাচনের আগে পর্যন্ত এই বিভেদটা থাকবে এবং এই বিভেদের ফলে অনেক আসনেই আবারও প্রার্থী পরিবর্তনের ঘটনা ঘটতে পারে, যেটা মাদারীপুরে ঘটল, এরকমটাও আলোচনা হচ্ছে। আবার এই আলোচনাও হচ্ছে যে এই বিভেদের সুযোগ নিয়ে বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের অন্য দলের মনোনয়ন নেয়ার ব্যাপারটাও ঘটে যেতে পারে, যার উদাহরণ আমরা গতকালকেই দেখেছি। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের আমরা আহ্বান জানাচ্ছি এনসিপি থেকে মনোনয়ন দেওয়ার। মানে হচ্ছে যে এক ধরনের মনোনয়ন বাণিজ্য, মনোনয়নের মানে কেনাবেচার হাট বসে গেছে। রুমিন ফারহানাকে নিয়ে কি হলো সেটা যেমন জানবো, মাদারীপুরের ব্যাপারটা নিয়েও একটু জানার চেষ্টা করব যে মাদারীপুরের প্রার্থিতা কেন বাতিল করে দেয়া হলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি নেতাদের অনেককেই, হেভিওয়েট অনেককেই প্রার্থিতা দেয়া হয়নি, রুমিন ফারহানা তাদের মধ্যে অন্যতম আলোচনায় এসেছেন এবং রুমিন ফারহানাকে নিয়ে এমনকি একেবারে তৃণমূল পর্যায়েও আলোচনা উঠেছে। আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটার হিরো আলম পর্যন্ত তার ব্যাপারে কথা বলেছেন। কিন্তু রুমিন ফারহানা কি বলছেন? রুমিন ফারহানাকে নিয়ে ৭১ টেলিভিশনের এই শিরোনামটা দেখলেই হয়তো একটু বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন, আমার মনোনয়ন আপাতত অন হোল্ড অবস্থায় রয়েছে রুমিন ফারহানা। তার মানে হোল্ড করে রাখা হয়েছে তার মনোনয়নটা। হোল্ড করে রাখার কারণ কি? তার আসনে অন্তর্দ্বন্দ্ব, অর্থাৎ কলহটা মেটাতে পারেননি তারেক রহমান কিংবা দলের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দায়িত্বে রয়েছেন তারা। আমার মনে হয় যে সেরকমটাই ঘটেছে। কি বলছেন সেখানে, কি বলা হচ্ছে গণমাধ্যমে? আসন্ন যে সংসদ নির্বাচন, সেখানে মনোনয়নে ব্যারিস্টার রুমিন ফারহানা তার নাম নেই। বেসরকারি টেলিভিশন চ্যানেলের একটি টক শোতে মনোনয়ন না পাওয়া প্রসঙ্গে রুমিন ফারহানা মুখ খুলেছেন। বলেছেন, আমার মনোনয়ন আপাতত অন হোল্ড অবস্থায় আছে। বিএনপির দীর্ঘদিনের সহযোগী কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণেই ৬৩টি আসন এখনও ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের আলোচনা চলছে। তিনি আরও বলেন, দীর্ঘ ১২-১৫ বছর ধরে সুখে দুঃখে যেসব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে, তাই এখনও কিছু আসন ঝুলে আছে। দল উইনেবল প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে। দলের কিছু কর্মী মনোনয়ন না পেয়ে রাস্তায় বিক্ষোভ, টায়ার পুড়িয়ে প্রতিবাদ করছেন। এ প্রসঙ্গে রুমিন ফারহানা বলেছেন, বড় দলে প্রার্থী সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি থাকে, অনেক আসনে ১০ থেকে ১২ জন করে প্রার্থী থাকায় চূড়ান্ত নির্বাচনটা কঠিন হয়ে পড়ে। রুমিন ফারহানা আরও বলেছেন, প্রকাশিত তালিকাটা এখনও প্রাথমিক পর্যায়ের, সময়ের সঙ্গে তালিকায় পরিবর্তন আসতে পারে, কেউ বাদ পড়তে পারেন, আবার কেউ নতুন যুক্তও হতে পারেন, তাই এই তালিকাকে চূড়ান্ত হিসেবে দেখা উচিত নয়। তিনি বলেছেন, বিএনপি বর্তমানে আসন ভাগাভাগির আলোচনায় ব্যস্ত। গত ১২ থেকে ১৫ বছর ধরে যারা বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রাম করেছে একসাথে, তাদের সঙ্গে আসন ভাগাভাগি করবে। সেই কারণে ৬৩টি আসন ফাঁকা রাখা হয়েছে। কিছু আসন শরিকদের দেওয়া হবে, কিছু আসন বিএনপির জন্য নেওয়া হবে। এটাই তার মূলত ভাষ্য। এই ভাষ্য তিনি যখন দিচ্ছেন তখন তাকে কেন মনোনয়ন দেয়া হলো না সেই ব্যাপারে সোচ্চার হিরো আলম। হিরো আলম বলেছেন যে এত জনপ্রিয় নেতাকে কেন মনোনয়ন দেয়া হবে না, এটা বিএনপির অবিচার। তাকে নিয়ে ইত্তেফাকের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, রুমিন ফারহানাকে মনোনয়ন না দেওয়ায় হিরো আলমের নিন্দা। হিরো আলম পর্যন্ত রুমিন ফারহানার ব্যাপারে যখন কথা বলছেন তখন ব্যাপারটাকে সিরিয়াসলি নিতে হবে। এই ঘটনা যখন দেখছি তখন আরেকটা ঘটনা আমরা দেখছি, সেটা হচ্ছে যে মাদারীপুর ১ আসনের মনোনয়ন স্থগিত করল বিএনপি। এই শিরোনামটা দেখে নিন। সেখানে মাদারীপুর ১ আসনের যিনি প্রার্থী কামাল জামান মোল্লা, কামাল জামান মোল্লার মনোনয়নটা স্থগিত করে দেওয়া হয়েছে। কি কারণে স্থগিত করে দেওয়া হলো? অন্তর্দ্বন্দ্ব সহ তার বিরুদ্ধে নানা অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে। এই একটি ছবি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন অভিযোগটা উঠেছে। এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। চারটি ছবির কোলাজ, এটা দেখে নিন। সেখানে কামাল জামান মোল্লাকে দেখা যাচ্ছে যে দুই নায়িকার সঙ্গে বেশ মাস্তি করছেন, এরকম একটা ছবি দেখা যাচ্ছে। তাকে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদ সাহেবের সঙ্গে কিছু একটা গ্রহণ করছেন, এরকম ছবি। নায়ক ফেরদৌসের সঙ্গে বইমেলাতে তার ছবি এবং আওয়ামী লীগের সময় বিতর্কিত পুলিশ প্রধান বেনজির আহমেদের সঙ্গে তার হাস্যোজ্জ্বল ছবি। এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে তাকে আওয়ামী দোসর হিসেবে মানে জাহির করার চেষ্টা হচ্ছে। সেই কারণেও সেটাও একটা বড় কারণ বিএনপির এই মনোনয়নটা স্থগিত করে দেয়া। এই ঘটনা যখন দেখছি তখন সারা দেশে বিএনপির বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা, মারামারির ঘটনা আমরা দেখছি। শুধুমাত্র একটা জায়গাতেই যদি আমরা দেখাই, যমুনা টেলিভিশনের এই ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন, চাঁদপুরে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতার সমর্থকদের বিক্ষোভ। এরকম ঘটনা বহু জায়গায় ঘটেছে। এই ঘটনা একটা দেখালাম, অনেক দেখাতে গেলে অনেক সময় লাগবে। এই ঘটনাগুলো বলে দেয় যে বিএনপির এই মনোনয়ন ঘোষণাটা তাদের জন্য হিতে বিপরীত হতে পারে, কারণ এত